শাহবাগে প্রাথমিক শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, আহত অর্ধশত, কাল কর্মবিরতি ঘোষণা।
সরকারের বিরুদ্ধে বিশেষ দলের স্বার্থরক্ষার অভিযোগ তারেক রহমানের, নোট অব ডিসেন্টকে গণতান্ত্রিক আখ্যা।
সংকট সমাধানে আলোচনায় রাজি নয় বিএনপি, দাবি জামায়াতের, দল নয় সরকারের আহ্বানে সাড়া, বললেন সালাউদ্দিন।
ঢাকা আঠারো আসনে প্রার্থী হতে চান স্নিগ্ধ, অপেক্ষা বিএনপির সবুজ সংকেতের, ইতিবাচকভাবে দেখছে এনসিপি।
চট্টগ্রামে আবারও খুন, স্বজনদের সামনেই যুবককে কুপিয়ে হত্যা, অভিযোগের তীর স্বেচ্ছাসেবক দলের দিকে।
বিমানবন্দরে কার্গো ভিলেজে ভল্টের তালা ভাঙায় তোলপাড়, অস্ত্র গোলাবারুদ লুট ইস্যুতে বন্ধ সংশ্লিষ্টদের মুখ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর রাত দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মামুন উর রশিদ,
নাজনীন নাসিরদৌলা। দর্শক, রাজধানীর শাহবাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর বেধড়ক লাঠিচার্জ করেছে পুলিশ। দশম গ্রেডে বেতন সহ তিন দাবিতে পেন ড্রপ কর্মসূচিতে একের পর এক সাউন্ড গ্রেনেড আর জলকামানে আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। আগামীকাল সারা দেশে কর্মবিরতি পালন করবেন আন্দোলনকারীরা।
শাহবাগ মোড়ে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। সকাল থেকে অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ থাকলেও দুপুরের পর ছড়িয়ে পড়ে উত্তেজনা। শহীদ মিনার থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিতে গেলে তাদের সরিয়ে দিতে একের পর এক সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। শুধু তাই নয়, শিক্ষকদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ। এক পর্যায়ে জলকামানে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। এর আগে শাহবাগ থানা ও জাতীয় জাদুঘরের সামনের সড়কে মুখোমুখি অবস্থান নেয় পুলিশ ও সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা। সেখান থেকে শাহবাগ মোড়ে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। শিক্ষকদের একটি অংশ অনড় থাকলে আটক করা হয় কয়েকজনকে।
ওদের সবাই মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেন।
আন্দোলনরত শিক্ষকরা জানান, শান্তিপূর্ণ অবস্থানের পর তাদের পেন ড্রপ কর্মসূচি করতে দেয় পুলিশ। দাবি পূরণ না হলে আগামীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আজকে আমাদের পুলিশ ভাইরা আমাদের ভাইদের বোনদের বোমা মারে, ককটেল মারে, কত নির্লজ্জ জাতি এরা। এই কলম দিয়ে পড়াইয়া আপনাদের কি করছি? ওই পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আজকে আপনাদেরকে এই কলম ছুঁড়ে মারতেছি।
অর্ধ শতাধিক শিক্ষক আহত হয়েছেন, অনেকে মেডিকেলে এখনো চিকিৎসাধীন আছেন।
যৌক্তিক আন্দোলনের প্রতি আপনার সমর্থন আছে। এইবার সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয় আগামীকাল থেকে কর্মবিরতি থাকবে। যারা এখানে আছি শহীদ মিনারে অবস্থান করব।
এর আগে সকাল থেকে তিন দফা দাবি আদায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন সরকারি প্রাথমিক স্কুলের সহকারী শিক্ষকরা। দুপুরের পর তারা শাহবাগ অভিমুখে রওনা দেন।
প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা খুবই।
এদিকে শিক্ষকদের আন্দোলনকে অযৌক্তিক বলে দাবি করেন শিক্ষা উপদেষ্টা।
যে তাদের এই যে যারা দশম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা মানে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য সহকারীদের জন্য আমরা এগারো গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন?
Kazi Faisal, channel twenty four, Dhaka.
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
কোনো দলের স্বার্থ রক্ষা করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়। নোট অব ডিসেন্টের মাধ্যমে ঐকমত্যে পৌঁছাই সভ্য গণতান্ত্রিক পথ বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে হিন্দু প্রতিনিধি সম্মেলনে তিনি বলেন, দেশ অস্থিতিশীল হলে ফ্যাসিবাদী অপশক্তির ফিরে আসার সুযোগ তৈরি হবে।
মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের উদ্যোগে হিন্দু প্রতিনিধি সম্মেলন রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে। দেশের নানা প্রান্ত থেকে হিন্দু সংগঠন ও মঠ মন্দিরের নেতারা উপস্থিত হন এই অনুষ্ঠানে। তুলে ধরেন নিজেদের প্রাপ্তি, হতাশা আর রাজনৈতিক ভাবনার কথা।
হিন্দু সম্প্রদায় কারো ব্যক্তিগত ভোট ব্যাংক নয়, হিন্দু সম্প্রদায় যে কোনো দিকে মুভ করতে পারে।
আমরা এই দুই সৈনিকরা একত্র হয়ে এই জাতীয়তাবাদী চেতনায় আমরা তাদের হাত ধরতে চাই।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কোনো নির্দিষ্ট ধর্ম, ব্যক্তি বা গোষ্ঠীর দেশ নয় বাংলাদেশ।
দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন ন্যায় বিচারই দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
আসছে নির্বাচন ও সংস্কার প্রক্রিয়া প্রসঙ্গে তারেক রহমান বলেন, পাঁচ আগস্টের পর দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কারো কারো ভূমিকায় তা নষ্ট হতে পারে।
পাঁচই আগস্টের পতিত পরাজিত পলাতক অপশক্তি কোন দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে যাতে দেশকে অস্থিতিশীল করে তোলার সুযোগ না পায়, গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় এবং বহাল রাখা।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলেও মন্তব্য করেন তিনি।
অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন চান।
আমরা বাংলাদেশকে সেইভাবেই একটা গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকবে।
যদি মনে করেন আমি আপনাদের সম্প্রদায়ের লোক, তার পক্ষ থেকেও আমি আন্তরিক অভিনন্দন জানাবো। আপনাদের পরিবর্তনের হয় যদি মনের পরিবর্তন হয়ে থাকে, সেটাকে স্থায়ী করুন।
সম্মেলনে বিএনপি মহাসচিবের হাতে ধানের শীষ তুলে দেন মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের নেতারা। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এদিকে জনতার ইশতেহার সংলাপে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে কথায় কথায় রাস্তায় নামলে সংঘর্ষ হতে পারে। আর জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ দাবি করেছেন সংকট নিরসনে আলোচনায় বিএনপি রাজি নয়। একই অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। তিনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে।
এক ছাদের নিচে রাজনীতিক, গবেষক এবং সরকারের প্রতিনিধিরা। আলোচনার বিষয় আগামী নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহার ও জনগণের অংশগ্রহণ। সেমিনারের আয়োজক ট্রেস কনসালটেন্সি নামে একটি সংগঠন।
বাংলাদেশকে হংকং, সিঙ্গাপুর সেরকম দেশ বানানো না। বাংলাদেশকে আমি বাংলা এটা বলে আমি শেষ করছি।
প্যানেল আলোচনায় রাজনীতিকরা গুরুত্ব দেন নির্বাচন, জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গে।
ধন্যবাদ। বাংলা জাতীয় আমরা সবাই মিলে সেখানে
জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, রাজনৈতিক সংকট নিয়ে বিএনপির সাথে আলোচনা করতে চাইলেও সাড়া পায়নি তার দল।
ওনারা কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমরা একটা
শঙ্কা প্রকাশ করেন, একই দিনে নির্বাচন ও গণভোট হলে ভোটের হার কম হতে পারে।
বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে। অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না। আমি একটু মানে একটা আবদারের সুরে বলতে চাই যে বিগত রিজিম কিন্তু এই ধরনের একটা স্বরূপ সবসময় বাজাতো, অমুকের সাথে বসবো অমুকের সাথে বসবো না। সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আপনারা ডাকেন, আমরা যাব। বিএনপি যদি আহ্বান করে জামাত অবশ্যই সবার আগে যাবে এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে, আসেন সবাই মিলে আলোচনা করে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাফ জানান, সংবিধানে জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। এছাড়া কথায় কথায় আন্দোলনে রাস্তায় নামলে সংঘর্ষের শঙ্কাও জানান বিএনপির এই সিনিয়র নেতা।
কথায় কথায় আপনি রাস্তায় যাবেন,
এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? বর্তমান সংসদের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানকে নিয়ে, এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই।
সেমিনারে কথা বলেন প্রেস সচিব শফিকুল আলমও। বলেন, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমতে আসার আহ্বান জানান তিনি।
ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন অনেকে বলছেন যে হ্যাঁ, জুলাই চার্টার নিয়ে তো অনিশ্চয়তা আছে, তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নিবে এবং এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে।
শেখ হাসিনা সরকারের লুটপাটের কারণে আগামী দিনের সরকারের জন্য সামনে ভয়াবহ চ্যালেঞ্জ অপেক্ষা করছে বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
এই ভয়াবহ রকমের challenge future গভর্নমেন্টের জন্য Sheikh Hasina.
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
কোনো রাজনৈতিক দল নয়, সরকারের আহ্বানে সাড়া দেওয়ার কথা জানালেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ। রাজধানীতে ছাত্রদলের অনুষ্ঠানে তিনি আহ্বান জানান ডিসেম্বর প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণার।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন। আপনাদের এইরকম কোনো এখতিয়ার নাই আমাদেরকে ডিকটেট করার যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন, না হলে আমরা সিদ্ধান্ত নেব। ডিসেম্বরের প্রথমার্ধেই আশা করি আপনারা তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাবেন। অবশ্য আপনাদের সরকারের আহ্বানের আর কোনো
ঢাকা আঠারো আসনে প্রার্থী হতে চান জুলাই শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। অপেক্ষা বিএনপির সবুজ সংকেতের। চ্যানেল টোয়েন্টি ফোরকে তিনি জানান, রাজনৈতিক সংস্কৃতি বদলে দিতেই নতুন এই পরিচয়। স্নিগ্ধের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এনসিপি।
রাজনীতিতে যোগ দিয়ে সম্প্রতি ফের আলোচনায় শহীদ মুগ্ধের সহোদর স্নিগ্ধ। কি কেনর প্রশ্নে সমালোচনা যেমন আছে, আছে মতভেদের বিতর্কও। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, রাজনৈতিক সাংস্কৃতিক পরিবেশ বদলে দিতেই এই নতুন পরিচয়। যোগদানের জন্য বিএনপি কেন, এমন প্রশ্নের জবাবে নিজ অবস্থান পরিষ্কার করে বলেন, জুলাইকে কুক্ষিগত না করে ছড়িয়ে দিতেই এমন সিদ্ধান্ত।
সবার কাছে ছড়িয়ে দিতে চাই, যার কারণে আমি চাই যে জুলাইয়ের যে প্রতিনিধিত্ব এটি সব জায়গাতে থাকুক। বিগত ফ্যাসিস্ট যেই সরকার রয়েছে, সরকারের যে দল ছিল, তারা মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছিল। আমি বিশ্বাস করি যে জুলাইকে কুক্ষিগত না করে জুলাইকে সবার সবার কাছে ছড়িয়ে দিতে চাই।
প্রশ্ন ছিল কত আসনে নির্বাচনী লড়াইয়ে থাকবেন স্নিগ্ধ। সাফ জানিয়ে দেন, দল চাইলে আঠারো আসন নিয়ে কাজ করতে চান তিনি।
উত্তরা কেন্দ্রিক যেই আসনটি রয়েছে সেই আসনটি হয়। যদি কখনো সুযোগ হয়, যদি কখনো আমার দল মনে করে যে আমি কাজ করার যোগ্য, তাহলে আমার কাছ থেকে যদি জিজ্ঞাসা করা হয় আমি অবশ্যই চাবো আমি উত্তরা কেন্দ্রিক যে আসনটি রয়েছে সেখানে কাজ করার।
ফ্যাসিস্ট কাঠামো ভেঙে নতুন রাজনৈতিক বন্দোবস্তে জুলাই ঘিরে বড় পরিসরে কাজ করতে চান এই তরুণ। রাজনৈতিক অবস্থান নিয়ে তর্ক বিতর্ক ইতিবাচকভাবেই দেখেন তিনি।
যারা জুলাইয়ের যোদ্ধারা রয়েছে, যারা জুলাইতে অবদান রেখেছে, তারাও নিজেদেরকে বিভিন্ন জায়গায় সম্পৃক্ত করবে, জামাত হোক, এনসিপি হোক বা অন্যান্য রাজনৈতিক দল হোক।
মীর স্নিগ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এনসিপিও। দলটির সদস্য সচিবের মন্তব্য, রাজনৈতিক দলগুলোতে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করবে সুস্থ রাজনৈতিক চর্চা।
তার ভাই যেভাবে জীবন দিয়েছেন এই দেশের জন্য, যে আকাঙ্ক্ষার ভিত্তিতে জীবন দিয়েছেন, সে আকাঙ্ক্ষাকে যদি তিনি বিএনপিতে বাস্তবায়ন করতে পারেন, তখনই তার রাজনীতি বিএনপিতে সফল হবে।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
ছোট ভাইয়ের সাথে তর্ক থামাতে এগিয়ে যান বড় ভাই, আর সেটি কাল হলো দিনমজুর আকবরের। প্রকাশ্যে ধারালো অস্ত্রের আঘাতে বাসার সামনেই খুন করা হয় তাকে। স্বজনরা দাবি করেছেন যে বেশ কিছুদিন ধরে চাঁদা দাবি করে আসছে সন্ত্রাসীরা, আর অভিযোগ করেছেন যে তারা সবাই স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত।
গালি করলো বাবা কালী রে আমার
সন্তানের জন্য বিবি নূরজাহানের আর্তনাদ আর স্বজনদের আহাজারিতে ভারী চারপাশ। চট্টগ্রাম নগরীর হালিশহর মাইজপাড়া এলাকায় শুক্রবার রাত নয়টার দিকে খুন হন দিনমজুর আকবর। বাসার কাছে স্বজনদের সামনেই প্রকাশ্যে ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয় তাকে। স্বজনদের দাবি, আকবরের ছোট ভাই গার্মেন্টস কর্মী মারুফের কাছে চাঁদা চায় দুর্বৃত্তরা। তা দিতে অস্বীকৃতি জানালে বাগবিতণ্ডার এক পর্যায়ে আকবর এগিয়ে যান। এই সময় তাকে বুকে উপর্যুপরি ধারালো অস্ত্রের আঘাত করে দুর্বৃত্তরা। এতে মারাত্মক জখমের পাশাপাশি বিচ্ছিন্ন হয়ে যায় হাতের বেশ কয়েকটি আঙ্গুল। অভিযোগ, স্থানীয় হাসপাতালে নিলে সেখানেও হামলা হয় তার উপর।
কেউ নাই আমার উতের বিচার চাই।
আমার ভাই দূরে দিছে পালানোর জন্য, এতটুকু আমার ভাইয়ের দূরানো অবস্থার ভিতরে বুক বাড়ায় মারি দিছে, আর একটা আঙ্গুল ফেলে দিছে।
আমরা আর কিছু চাই না, আমার আব্বুর বিচার চাই। আমাদের তিন ভাই বোন, আমার আব্বু সারি চলিয়ে যায়।
ভাই ভাই আমার স্বামীর বিচার চাই ভাই, আপনাদের কাছে মাপ চাই।
স্বজনদের অভিযোগ, ঘটনাস্থলে অস্ত্র নিয়ে আসেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মীর কাসেম। তার নির্দেশে সোহেল, সালমান, আজিজ সহ বেশ কয়েকজন জড়িত এই হত্যাকাণ্ডে।
কাশিম আসছে, কাশিম আপনার ওই ইয়ারে ওর ভাই আরেকটা আছে সালমান, ওরে নিয়ে আসছে। তারপরে আজিজুল, তারপরে ওদের আরো অনেক ছেলে ফেলে আসছে। আসার পরে দাঁড়ায় মাত্র ওরা গাড়ি থেকে নামি, সবগুলোর কাঁধে ব্যাগ ছিল, ব্যাগ থেকে নামি কাশিমের কাছে, তারপর সোহেল আর সালমান, এদের কাছে তিনজনের কাছে তিনটা তিনটা পিস্তল দেখছে।
এর আগেও একাধিক খুনের ঘটনা ঘটে এই এলাকায়। আকবর হত্যার পর আতঙ্কিত এলাকাবাসীর অভিযোগ, প্রকাশ্যে চাঁদাবাজি, হামলা, মাদক ব্যবসা হলেও নিশ্চুপ পুলিশ। যদিও এই ব্যাপারে পুলিশের বক্তব্য মেলেনি।
তার কাছে বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র আছে, পোলাপান আছে, তাদের একটা বিভিন্ন সিন্ডিকেট আছে। ওই সিন্ডিকেট দিয়ে তারা এলাকার যে কোনো জায়গায় চাঁদাবাজি করায়।
ও একে একে তিনটা মার্ডার করছে। আইন আইনানুগ কোনো ব্যবস্থা ওর বিরুদ্ধে নেয় না। হালিশহর থানা থেকে, হালিশহর থানার সামনে ওরা এইভাবে ব্যবসা করে, থানা পর্যন্ত ওদের কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটার যে জায়গায় থানা নিচ্ছে না, পুলিশ প্রশাসন নিচ্ছে না, সে জায়গায় আমরা তো অসহায়।
মীর কাশেম ও তার গ্রুপের অবস্থান হালিশহর বি ব্লকে। যদিও এই ঘটনার পর থেকে পলাতক তারা, বন্ধ তাদের মুঠোফোনও। নিহত আকবর একটি মাদক মামলায় গ্রেপ্তার হয়ে দুই মাস জেল খেটে গেল বুধবার জামিনে মুক্ত হয়। তার দুদিন পরই খুন হন তিনি। Roni Dutta, channel twenty four, Chattogram.